হেই, সকলকে স্বাগত আমার একটি ছোট্ট ভিডিওতে। আজকে আমরা একটু বেরিয়ে পড়লাম, যাচ্ছি গোল্ডেন গেট ব্রিজ দেখতে। রাস্তা দিয়ে যেতেই দেখলাম দারুণ সুন্দর সুন্দর বাড়ি। এই গোল্ডেন গেট ব্রিজটি বিশ্বের সবচেয়ে বেশি ফটোগ্রাফি করা ল্যান্ডমার্কগুলোর মধ্যে একটি। দেখতে দেখতে ব্রিজের উপরে আমরা উঠে পড়লাম। সেই ফিলিংসটা ছিল একেবারে অন্যরকম। হাওয়া, চারপাশে ভিউ, সব মিলিয়ে এক অসাধারণ লাগছিল। তোমরা কি জানো এই গোল্ডেন গেট ব্রিজটা আসলে সেই জলপথের নাম থেকে এসেছে, গোল্ডেন গেট স্ট্রেট, মানে সমুদ্রের সেই প্রবেশদ্বারকে বলা হয় গোল্ডেন গেট, আর সেখান থেকে এই ব্রিজের নামকরণ হয়েছে। আমরা সেখানে পৌঁছে অনেক ছবি তুললাম, অনেক মজা করলাম, কিন্তু হাওয়া এতটাই জোরে ছিল, এতটাই ঠান্ডা বেশি ছিল যে আমার মনে হচ্ছিল আমি চুল সামলাবো না জ্যাকেট ধরবো, কিছুই বুঝতে পারছিলাম না। এই ব্রিজের নিচ দিয়ে প্রতিদিন শত শত জাহাজ যায়, কার্গো শিপ, ফিশিং বোট, এমনকি একটা তো দেখে মনে হচ্ছিল ক্রুজ শিপও যাচ্ছে। সেখানে প্রচুর ভিউ পয়েন্ট রয়েছে, তার মধ্যে আমরা ব্যাটারি স্পেন্সারে পৌঁছে গেছিলাম। এই ভিউ পয়েন্টে অনেক কাপল আছে যারা প্রেমের প্রতীক হিসাবে এখানে তালা বেঁধে যায়। এই ভাবনাটা বেশ কিউট। এই ব্রিজের রংটা আসলে ইন্টারন্যাশনাল লাল অরেঞ্জ। এই রংটা বেছে নেওয়ার কারণই হলো কুয়াশার মধ্যে এই ব্রিজটা যাতে পরিষ্কারভাবে বোঝা যায়। প্রতিদিন গড়ে 1 লাখেরও বেশি গাড়ি এই ব্রিজ দিয়ে যায়। আর ওখানে রিশু গিয়ে খেলতেই ব্যস্ত। গোল্ডেন গেট শুধু একটা ব্রিজ না, বরং সান ফ্রান্সিসকোর পরিচয়, আর ফটোগ্রাফারদের জন্য তো একেবারে স্বপ্নের জায়গা। আমরা সেখানে প্রচুর মজা করলাম আর খুব ছবি তুলেছিলাম। এই ছিল আমাদের ব্লগটি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর জানাবেন কেমন লাগলো ব্লগটি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।